নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতো আজকেও একটা রেসিপি নিয়ে এসেছি। আজকে দেখাবো বন্ধুরা একদম সহজ পদ্ধতিতে দোকানের মতো আনারকলি বানিয়ে কিভাবে বানালাম এই আনারকলিটা। তোমরা যদি দেখো একদম চমকে যাবে। এত সহজে যে এত সুন্দর আনারকলি মিষ্টি বানানো যায়, ভিডিওটা না দেখলে তোমরা কিন্তু বিশ্বাসই করবে না। তাই শেষ পর্যন্ত দেখতে থাকো। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না। আর তোমাদের বন্ধুদের সাথে কিন্তু ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবে। একদম সহজ পদ্ধতিতে বন্ধুরা খেতে এত সুন্দর লাগে বন্ধুরা, ছোট থেকে বড় সবাই পছন্দ করবে। তো চলো রেসিপিটার পর শুরু করি, কিভাবে বানালাম দেখাই। প্রথমেই নিয়েছি এখানে 1 কাপ ময়দা। এর মধ্যে দিয়ে দিলাম বন্ধুরা সামান্য একটু লবণ আর দিয়ে দিলাম সাদা তেল। এরপর এটাকে হাত দিয়ে আমি কিন্তু খুব ভালোভাবে মাখিয়ে নেব। এই দেখো তেলটা কিন্তু খুব ভালো করে মাখাতে হবে পুরো ময়দার সাথে। এই দেখো এই পর্যায়ে কিন্তু খুব ভালো করে মেখে নিয়েছি। এরপর একটু একটু করে জল দিয়ে আমি এটার একটা ডো বানিয়ে নেব। এই দেখো ডোটা আমি বানিয়েছি। ডোটা 10 মিনিটের জন্য ঢেকে রাখবো। 10 মিনিট পর চলে এসেছি। এরপর কিন্তু বন্ধুরা আমি কিন্তু লেচি বানাবো। তো দেখো তার আগে একটু হালকা হাত দিয়ে মেখে নিচ্ছি আমি। এই দেখো সমান মাপের কিন্তু লেচিগুলো বানিয়ে নিয়েছি। এরপর বড় করে একটা রুটির মতো বেলতে হবে হালকা হাতে বন্ধুরা, খুব বেশি চাপ দেওয়া কিন্তু যাবে না। এই দেখো একটু একটু ময়দা লাগিয়ে লাগিয়ে এইরকমভাবে বেলতে হবে। তো দেখো বন্ধুরা আমি কিন্তু বেলে নিচ্ছি। এই দেখো এরপর ময়দা দিয়ে এর মধ্যে আরও কিন্তু একটা রুটি চাপিয়ে নিলাম। এই দেখো এরপর কিন্তু কেটে নেব। কেমন করে কাটছি তোমরা দেখতে থাকো। প্রথমে দুদিকটা বাদ দিয়ে দিলাম। এরপর কিন্তু আবার এইরকমভাবে ঘুরিয়ে নেব একটু। এরকমভাবে ঘুরিয়ে নেওয়ার পর এরপর কাটবো। এই দেখো মাপের কিন্তু কাটতে হবে, একটু সাবধানে কিন্তু কাটতে হবে বন্ধুরা। সবগুলো প্রথমে একই মাপের আমি কেটে নেব। তো দেখো সবগুলো ঠিক একই মাপেরই হচ্ছে, সেভাবে কিন্তু কেটেছি। তাহলে কিন্তু দেখতে ভালো লাগবে বন্ধুরা। এই দেখো সবগুলো এক ধার থেকে কেটে নিয়েছি। এরপর এরকমভাবে ঘুরিয়ে নিলাম। এরপর দুদিকে যে সাইডটা ছিল ওগুলো কিন্তু বাদ দিয়ে দিলাম। বাদ দিয়ে চৌকা একটা শেপ নিয়ে এলাম। ব্যাস এই দেখো বন্ধুরা এরপর কিভাবে কাটছি তোমরা কিন্তু দেখতে থাকো। এই দেখো মধ্যেখান থেকেই কিন্তু কাটা শুরু করলাম। ঠিক এইভাবে কাটতে হবে।
এই দেখো, যদি তোমরা এইভাবে করো একসাথেই কিন্তু সবগুলো কাটা হয়ে যাবে বন্ধুরা। খুবই সহজ পদ্ধতিতে আর খুব কম সময়ে। এই দেখো কত সুন্দর ডিজাইন হয়ে যাচ্ছে। এইভাবে সবগুলো কেটে নিয়েছি। এই দেখো এখানে কড়াইতে আমি দিয়ে দিয়েছি তেল। তেলটা গরম হতে দিয়েছি। তেলটা গরম হলেই কিন্তু আমি এগুলো ভেজে নেব। তেলটা ভালোভাবে প্রথমে গরম হতে হবে, তাহলে কিন্তু এগুলো ভালো ভাজাবে। এই দেখো খুব ভালো করে তেলটা গরম হয়ে গেছে। এরপর একটা একটা আনারকলি আমি এর মধ্যে ছেড়ে দিচ্ছি। কত সুন্দর ফুলে উঠছে দেখো বন্ধুরা, আস্তে আস্তে করে প্রত্যেকটা আনারকলি কিন্তু ফুলে উঠছে। এই দেখো লাল লাল করে ভেজে এইভাবে কিন্তু তুলে নিতে হবে। তো দেখো বন্ধুরা, সব আনারকলিগুলো আমাদের ভাজা হয়ে গেছে। এরপর কিন্তু কড়াইতে একটুখানি জল দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম চিনি। তোমরা যেমন আনারকলি বানিয়েছো সেই মাপের কিন্তু চিনিটা নেবে। আমি কিন্তু এইখানে হাফ কাপ পরিমাণ চিনি দিয়েছি। এই দেখো বন্ধুরা, চিনিটা ফুটিয়ে নিচ্ছি খুব ভালো করে। এই দেখো শিরা তৈরি করতে হবে, তার জন্য ঘন ঘন কিন্তু নাড়াচাড়া করছি আমি। এই দেখো একদম যখন চিনিটা ফেনা ফেনা হয়ে যাবে তখন আনারকলিগুলো দিয়ে দিতে হবে। দিয়ে একটুখানি নাড়াচাড়া করতে হবে। আস্তে আস্তে কিন্তু এটা শুকিয়ে যাবে। পুরো চিনির যে শিরাটা আছে এই ভাজতে ভাজতেই কিন্তু শুকিয়ে যাবে লো ফ্লেম। এই দেখো ঠিক এই রকম কিন্তু হয়ে যাবে সাদা সাদা। ব্যাস, এরপর নামিয়ে ফেলতে হবে। তো দেখো বন্ধুরা, আমি নামিয়ে নিয়েছি, ঠান্ডা করে নিয়েছি। দেখতে কতটা সুন্দর হয়েছে, দেখেই মনে হচ্ছে আনারকলিটা কতটা লোভনীয় হয়েছে। তোমাদের কেমন লাগলো আজকের রেসিপি কমেন্টসের মাধ্যমে জানাতে ভুলবে না বন্ধুরা। কথা দিলাম, এটা কিন্তু ছোট থেকে বড় সবাই পছন্দ করবে, মুখে লেগে থাকবে একবার যদি খাও তাহলে। তোমাদের আমি অনুরোধ করব বন্ধুরা, অবশ্যই বাড়িতে একবার বানাও, আর কেমন হয়েছে সেটা কিন্তু আমাকে জানাতে ভুলবে না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে, আর এরকম আরও নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য কিন্তু আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবে আমার ভিডিও নোটিফিকেশান সব থেকে আগে পাওয়ার জন্য। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে তোমাদের সাথে আবার নতুন কোনো ভিডিও নিয়ে।